গহীন এক জঙ্গলের মাঝখানে বাস করত একটি শান্ত স্বভাবের পাণ্ডা, নাম তার পাবু। সে ছিল খুবই কৌতূহলী, সবসময় দূর অজানাকে জানার জন্য তার মন ছটফট করত। একদিন পাবু জঙ্গলের এক জীর্ণ পাথরে বসে সূর্যাস্ত দেখছিল। এমন সময় তার দেখা হয় এক বয়স্ক কচ্ছপের সঙ্গে, নাম টিকো। টিকো ছিল সাগরের ধারের বাসিন্দা, কিন্তু হঠাৎ করে ঝড় তাকে জঙ্গলে এনে ফেলে। পাবু জিজ্ঞাসা করল, তুমি কে? আর এই জঙ্গলে এলেই বা কেন? টিকো ধীরে ধীরে বলল, আমি একসময় সাগরের নিচে প্রবাল দ্বীপে থাকতাম। ঝড়ের রাতে দিক হারিয়ে এখানেই চলে এসেছি। কিন্তু আমার সাগরকে, আমার নীল জলকে খুব মিস করি। পাবু তখন বলল, চলো, আমি তোমায় সাগরের কাছে পৌঁছে দিই। এভাবেই শুরু হলো এক অসাধারণ যাত্রা, গহীন জঙ্গল পেরিয়ে পাহাড়, নদী আর মেঘময় পথ। পথে তারা বনের নানা প্রাণী, বানর, ময়ূর, হরিণ ও এক রহস্যময় উল্টো ঘড়ি ওলা পাখির সঙ্গে দেখা করল। তারা একসাথে ঘুমাত, ফল খেত, গল্প করত। টিকো পাবুকে সমুদ্রের ঢেউয়ের গল্প শোনাত আর পাবু তাকে শিখাত বাঁশের কচি ডাল চেনা। অবশেষে তারা পৌঁছায় সাগরের ধারে। সূর্য তখন ডুবছে, আকাশে কমলা আলো। টিকো সাগরের জলে নেমে বলল, তোমার মতো বন্ধু পেয়ে আমি ধন্য। তুমি শুধু আমায় পথ দেখাওনি, মনটাও ভরিয়ে দিয়েছ। পাবু শান্তভাবে বলল, বন্ধুত্বই প্রকৃতির সবচেয়ে সুন্দর উপহার। যদি গল্পটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।